মুসারে, তুমি যাদেরকে নিয়ে মোনাজাত করেছো এদের মধ্যে একটা লোক আছে 40 বছর পর্যন্ত আমারে আল্লাহ বলে একটা ডাক দেয় না। 40 বছর আমি ওর মুখের দিকে তাকাইছিলাম, 40 বছর আমার সব রিজিক ওর মুখ দিয়ে খেয়েছে, অথচ একটা বার আমার প্রশংসায় ওর ঠোঁটটা একটু নাড়ায় নাই। মুসারে, ওর পৃথিবীতে পা রাখা পর্যন্ত, পা রাখা থেকে আজ পর্যন্ত যত নেয়ামত দিয়েছি কৃতিত্ব জাহির করার জন্য দেই নাই, কোনো কিছুর বিনিময় বিক্রি করি নাই। 40 বছর আমারে ডাকে নাই, তবু আমি নিঃস্বার্থকভাবে সব সুযোগ সুবিধা দিয়েছি। তবে আজ আমি বড় অভিমান করেছি রে মুসা, বের করে দে ওরে, ও বের না হলে আমি বৃষ্টি দেব না, বৃষ্টি হবে না। এবার মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ 70,000 মানুষ, এই মানুষের মধ্যে যদি আমি বের হয়ে যেতে বলি তাহলে আমার কণ্ঠ কি শুনবে সেই লোকটি? আল্লাহ বললেন, মিনকান নিদা ওয়া মিন্নাল বালাগ। মুসারে, তোমার কাজ হলো ডাক দেওয়ার, ঘোষণা দেওয়ার, আর আমার কাজ হলো সবার কানে পৌঁছে দেওয়ার। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, কে রে এমন নিষ্ঠুর পাথর কে আছো, 40 বছর পর্যন্ত আল্লাহ রে আল্লাহ বলে ডাকো নাই, বের হয়ে যা, বের হয়ে যা, বের হয়ে যা। 40 বছর পর্যন্ত আল্লাহ রে আল্লাহ বলে কেন ডাকলি না, কেমনে পারলি, বের হয়ে যা, তোর কারণে বৃষ্টি বন্ধ হয়ে আছে। এবার লোকটি যখন শুনল যে তাকে বের হয়ে যেতে বলেছেন, ফরমান জারি করেছেন স্বয়ং আল্লাহ, কারণ আল্লাহ হলেন এমন রাজাধিরাজ, সারা পৃথিবীর সমস্ত মহারাজরা ভিক্ষার ঝুলি পেতে রাখে তার কাছে। তিনি এমন মহারাজ, তিনি যদি বকশিস প্রদানের ঘোষণা দেয় তখন শয়তানও বলে, আল্লাহ আমি অভিশপ্ত হয়েছি, জান্নাত থেকে সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছ, তোমার বকশিস থেকে আমার জন্য একটু তুমি রেখে দাও। ধমক যদি তিনি দেন, স্বয়ং আজরাইল জিব্রাইল থরথর করে কাঁপে। সেই আল্লাহ বলেছে ওরে বের করে দে, ও বের না হলে বৃষ্টি হবে না। ওই লোকটি শোনার সাথে সাথে ভয়ে তৃষ্ণায় কলিজা শুকিয়ে গেছে, কণ্ঠনালী শুকিয়ে গেছে, কাপড় দিয়ে মুখমণ্ডলটা ঢেকে ফেলেছে, কেউ যেন তারে দেখে চিনতে না পারে। আযাবের ফেরেশতা বলল, 99 100 মানুষকে হত্যা করছে, 100 মানুষকে হত্যা করার পর এখন তওবার জন্য যাচ্ছে, আমি তার জান কবাজ করব, আমি জাহান্নামে পাঠাবো তাকে, সিজ্জিনে তার রুহটা নিয়ে যাব। রহমতের ফেরেশতা বলছে, না না না, 100 হত্যা করার পরও এখনো একটু আশা আছে আল্লাহ হয়তো তারে ক্ষমা করবে। ওই একটু আশা নিয়ে দৌড়াচ্ছে খালেস নিয়াতে তওবা করার জন্যে, আল্লাহরে পাওয়ার জন্যে আল্লাহর সন্ধানে দৌড়াচ্ছে। সুতরাং আমি রহমতের ফেরেশতা, আমি তার জান কবজ করব। দুই ফেরেশতার মধ্যে এভাবে তর্ক লাগলো। এই তর্ক মীমাংসা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষ রূপে আরেকজন ফেরেশতাকে পাঠালেন। মানুষ রূপী ওই ফেরেশতাকে দেখে রহমতের ফেরেশতা, আযাবের ফেরেশতা বলল, ভাই তুমি ফয়সালা করে দাও, আমি রহমতের ফেরেশতা 100 মানুষ হত্যা করার পর আল্লাহরে পাওয়ার জন্য দৌড় দিয়েছে, আমি ওর জান কবজ করতে চাই। আযাবের ফেরেশতা বলল, ভাই 100 মানুষকে হত্যা করেছে, মেরেছে, ওর ক্ষমা নাই, আমি ওর জান কবজ করতে চাই। এবার মানুষরূপী ওই ফেরেশতা বলল, ওই ফেরেশতাকে দুইজনে মিলে বিচারের জন্য সাব্যস্ত করলো, ভাই তুমি এখন মীমাংসা করে দাও। এবার ওই ফেরেশতা বলল, ঠিক আছে, দুই জায়গার মধ্যবর্তী স্থান মাপা হোক, ওই লোকটি যেই জায়গায় আছে ওই জায়গায় আছে বলে গণ্য হবে। দুই জায়গা যেখানে আছে তার দুই পাশের জায়গা মাপা হলো। মুসলিম শরীফের হাদিসে এভাবে আছে, যখন আল্লাহরে পাওয়ার জন্যে সকল প্রতিবন্ধকতার চড়াই উতরাই পেরিয়ে পিছনে ফেলে দৌড়াতে লাগলো, আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ মারলো। আল্লাহ যেই দিকে রওনা দিয়েছে ওই দিকের পথটা টেনে একটু লম্বা করে দিলেন। ফেরেশতারা মাপার পরে দেখলো যেখান থেকে এসেছিল যেখানে যাচ্ছিল সেই জায়গা কম বাকি আছে, আর বেশি পথ পেরিয়ে এসেছে। আল্লাহ তখন তারে ক্ষমা করে দিল, তওবা কবুল করলো, আর তাকে মাফ করে জান্নাতবাসী করে দিলে। মুসা আলাইহিস সালামের সময় বহুদিন পর্যন্ত বৃষ্টি হচ্ছিল না, ফসল আদি সব নষ্ট হয়ে যাচ্ছিল, জমিন ফেটে চৌচির হয়ে গিয়েছে। এবার 70,000 লোককে মুসা আলাইহিস সালাম একাত্র করলেন একটা খোলা মাঠে। খোলা মাঠে একাত্র করে, আমার দিকে তাকাতে হবে, মেহমানরা এসে বসে যাবেন ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ যদি না দেন তাহলে আলোচনার তাসির কমে যাবে। এই যে আপনারা আসছেন, আল্লাহর ফেরেশতারা রহমত দিয়ে বেষ্টন করে নিয়েছে আপনাদের। আর রহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, বৃষ্টির মতো এখন রহমত আপনাদের উপরে বর্ষিত হচ্ছে। আল্লাহ তার নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের সাথে আলাপ করছেন আপনাদের নিয়ে। দেখ, বাড়ি গাড়ি সংসার পরিবার ছেলে মেয়ে সবকিছু রেখে দেখ আমার কোরআন কিভাবে শুনছে, দেখ আমার আলোচনা কিভাবে শুনছে, দেখ কিভাবে অন্তরটা আমার কোরআনের সাথে লাগিয়ে রেখেছে, দেখ। এখন আলোচনা করছে আল্লাহ তাআলা।
এজন্যে সৌন্দর্যটা যেন নষ্ট না হয়। কেউ যদি আসে টুপ করে বসে যাবে, বাচ্চারা হাঁটাহাঁটি করবে না, একটা সুন্দর পরিবেশ চাই আমি, আমার ভাইরা। তো মুসা আলাইহিস সালাম 70,000 লোক নিয়ে আল্লাহর কাছে মোনাজাত করলেন। খুব আদুরে নবী ছিলেন, আল্লাহর কাছে যা চাইতেন তিনি দিতেন, আল্লাহ সব আবদার পূরণ করতেন। তো বললো, আল্লাহ বৃষ্টি নাই, বৃষ্টি দাও, ফসলাদি নষ্ট হয়ে যাচ্ছে, খরা লেগেছে, বৃষ্টি দাও। তো বৃষ্টি হচ্ছে না, মোনাজাত কবুল হচ্ছে না। অনেকক্ষণ পর আল্লাহ বললেন, ইন্না ফীকুম আবদান ইউবারিজুনি বিল মাসি মুনযু 40 সানাতা ফানাত ফিন নাসি হাত্তা আযহুরিকুম ফাবিহি মানাতুকুম ফিন নাসি হাত্তা ইয়াখরুজা মিন বাইনি আযহুরাকুম ফাবিহি মানাতুকুম। মুসা রে, তুমি যাদেরকে নিয়ে মোনাজাত করেছো এদের মধ্যে একটা লোক আছে 40 বছর পর্যন্ত আমারে আল্লাহ বলে একটা ডাক দেয় না। 40 বছর আমি ওর মুখের দিকে তাকাইছিলাম, 40 বছর আমার সব রিজিক ওর মুখ দিয়ে খেয়েছে, অথচ একটা বার আমার প্রশংসায় ওর ঠোঁটটা একটু নাড়ায় নাই। মুসারে, ওর পৃথিবীতে পা রাখা পর্যন্ত, পা রাখা থেকে আজ পর্যন্ত যত নেয়ামত দিয়েছি কৃতিত্ব জাহির করার জন্য দেই নাই, কোনো কিছুর বিনিময় বিক্রি করি নাই। 40 বছর আমারে ডাকে নাই, তবু আমি নিঃস্বার্থকভাবে সব সুযোগ সুবিধা দিয়েছি। তবে আজ আমি বড় অভিমান করেছি রে মুসা, বের করে দে ওরে, ও বের না হলে আমি বৃষ্টি দেব না, বৃষ্টি হবে না। এবার মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ 70,000 মানুষ, এই মানুষের মধ্যে যদি আমি বের হয়ে যেতে বলি তাহলে আমার কণ্ঠ কি শুনবে সেই লোকটি? আল্লাহ বললেন, মিনকান নিদা ওয়া মিন্নাল বালা। মুসারে, তোমার কাজ হলো ডাক দেওয়ার, ঘোষণা দেওয়ার, আর আমার কাজ হলো সবার কানে পৌঁছে দেওয়ার। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, কে রে এমন নিষ্ঠুর পাথর কে আছো, 40 বছর পর্যন্ত আল্লাহরে আল্লাহ বলে ডাকো নাই, বের হয়ে যা, বের হয়ে যা, বের হয়ে যা। 40 বছর পর্যন্ত আল্লাহরে আল্লাহ বলে কেন ডাকলি না, কেমনে পারলি, বের হয়ে যা, তোর কারণে বৃষ্টি বন্ধ হয়ে আছে। এবার লোকটি যখন শুনল যে তাকে বের হয়ে যেতে বলেছেন, ফরমান জারি করেছেন স্বয়ং আল্লাহ, কারণ আল্লাহ হলেন এমন রাজাধিরাজ, সারা পৃথিবীর সমস্ত মহারাজরা ভিক্ষার ঝুলি পেতে রাখে তার কাছে। তিনি এমন মহারাজ, তিনি যদি বকশিস প্রদানের ঘোষণা দেয়, তখন শয়তানও বলে, আল্লাহ আমি অভিশপ্ত হয়েছি, জান্নাত থেকে সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছ, তোমার বকশিস থেকে আমার জন্য একটু তুমি রেখে দাও। ধমক যদি তিনি দেন, স্বয়ং আজরাইল জিব্রাইল থরথর করে কাঁপে। সেই আল্লাহ বলেছে ওরে বের করে দে, ও বের না হলে বৃষ্টি হবে না। ওই লোকটি শোনার সাথে সাথে ভয়ে তৃষ্ণায় কলিজা শুকিয়ে গেছে, কণ্ঠনালী শুকিয়ে গেছে, কাপড় দিয়ে মুখমণ্ডলটা ঢেকে ফেলেছে, কেউ যেন তারে দেখে চিনতে না পারে। মুখমণ্ডল ঢেকে ফেলল, চোখের পানি ছেড়ে দিল। ও আল্লাহ, তোমারে আমি ডাকি নাই, তবুও তো 40 বছর পর্যন্ত তুমি আমারে অসুস্থ করে রাখো নাই। তোমারে আমি ডাকি নাই, তাই বলে তুমি তো আমারে পঙ্গু বিকলঙ্গ করে রাখো নাই। তোমারে আমি ডাকি নাই, তাই বলে তুমি আমারে অসুস্থ করে হাসপাতালের বেডে ফেলে রাখো নাই। 40 বছর পর্যন্ত তোমার দরজা থেকে পালিয়ে বেরিয়েছি, আর 40 বছর পর্যন্ত তুমি আমার জন্য অপেক্ষা করেছো। রব্বুল আলামিন, ভুল হয়ে গেছে, বুঝতে পারি নাই। এখন যদি তোমার কাছে আমি ফিরে আসি, তুমি আমারে গ্রহণ করবানি? ও আল্লাহ, 40 বছর পর তোমারে আমি ডাক দিলাম, তুমি আমার দিকে একটু রহমতের দৃষ্টি ফেরা। আমাকে যদি তুমি বের করে দাও, বলো দুনিয়ার কোথাও তো আমার আর জায়গা হবে না। তুমি যদি আমার বের করে দাও, দুনিয়ায় কোথাও আমার আর স্থান হবে না। তোমার ছাড়া আমার আর কোনো দুয়ার নাই, জায়গা নাই। তোমারে আমি ডাক দিলাম, তুমি আমার দিকে একটু রহমতের দৃষ্টি ফেরাও। সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। মুসা বলল, আল্লাহ কেউ তো বের হলো না, কেন তুমি বৃষ্টি দিলা? আল্লাহ বলল, মুসা রে, 40 বছর পর্যন্ত ওর মুখের দিকে তাকাইছিলাম, ও কবে আমারে আল্লাহ বলে ডাক দেয়, কবে আমারে বোঝে, আমারে খোঁজে, আমারে জানে। 40 বছর পর ওর চোখের পানি বৃষ্টির ফোঁটার মতো যখন আমি ঝরতে দেখলাম, 40 বছরের সব অভিমান আমি আল্লাহ ভুলে গেছি।
40 বছরের সব অভিমান ভুলে গেছে। আমার রহমতের দরিয়ায় জোশ বেড়েছে, আমার চোখের পানি যেভাবে ঝরঝর করে পড়তে লাগলো, আমি রহমতের দরিয়া থেকে বৃষ্টি তেমনি ঝরঝর করে বৃষ্টির স্রোত ধারা আমি প্রবাহিত করে দিলাম রে মুসা। কিন্তু আমরা যে ডাকতে জানি না তাকে। আপনারা জানেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে একটা ডাক দিয়েছিল। এত বড় কুণ্ডলি আগুনের বানিয়েছিল যে 6 মাস পর্যন্ত শুধু সবচেয়ে উন্নত কাঠ সংগ্রহ করা হয়েছিল। এরপর 6 মাসের মানত করত মানুষ যে আমার ছেলের যদি এই রোগ ভালো হয় তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ার জন্য কাঠ দেব। এভাবে করে করে বিশাল কাঠের স্তূপ করলো, আগুন জ্বালালো। এই আগুনের উপর দিয়ে যদি কোনো পাখি যেত, সে পাখি দলা হয়ে আগুনের মধ্যে পড়ে যেত। এত উত্তপ্ত আগুন, প্রায় মেঘ ছুঁয়ে গেছে আগুন। সেই আগুনের মধ্যে জ্বলন্ত আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলা হচ্ছিল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ভাবছিলেন যে হয়তো আমার বাবা আমাকে বাঁচানোর জন্য চেষ্টা করবে। কিন্তু যখন দেখলেন যে বাপ আজর সেও আগুনে ফেলার জন্য ছেলের রশি ধরে টানছে, তখন ভিতরটা ভেঙে মুচড়ে দুমড়ে গেল। আকাশের দিকে তাকায় বলল, রব্বুল আলামিন, সন্তান বিপদে পড়লে মা আসে সন্তানের বাঁচানোর জন্যে, বাবা আসে সন্তানের বাঁচানোর জন্যে, আত্মীয় স্বজন আসে সন্তানের বাঁচানোর জন্য। আমাকে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলা হচ্ছে। আমি ভেবেছিলাম আমার বাবা হয়তো আমাকে বাঁচানোর চেষ্টা করবে। আমার বাবাও যখন আমার রশি ধরে টানছে, ও আল্লাহ, তুমি ছাড়া এই দুনিয়ায় আপন বলতে কেউ আমার আর রইল না। ও আল্লাহ, তুমি যদি আমার এই জ্বলন্ত আগুনের মধ্যে পুড়ে ছারখার করে দিয়ে খুশি হও, তবে তোমার এই আগুনের মধ্যে জ্বলে আমি জ্বালিয়ে নিজেকে দিয়ে প্রমাণ করে দিতে চাই, আমি আগুনে জ্বলতে পারলাম, তবুও তোমারে আমি ছেড়ে দিতে পারলাম না। আল্লাহ কই, আমার দিকে তুমি একটু রহমতের দৃষ্টি ফেরাও। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন রহমতের দৃষ্টি ফেরাও, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান জারি করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আজ ভি জু ইব্রাহিম ইমা পয়দা কর সকতি হ্যায়, এক আন্দাজে গুলিস্তা পয়দা। আল্লামা ইকবাল বলেছেন, ইব্রাহিমের ঈমান যদি আজও হয় কোথাও বিদ্যমান, অগ্নিকুণ্ড করতে পারে খুবসুরত এক গুলিস্তান। আজও যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো অন্তর নিয়ে, ভালোবাসা নিয়ে, ওই রকমের দিল নিয়ে আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ আগুনকে ফুলের বাগান বানাও, আজও আল্লাহ তার জন্য ফুলের বাগান বানানোর জন্য অপেক্ষায় আছে। আপনারা জানেন ইউনূস আলাইহিস সালামের ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার উম্মতকে ছেড়ে অভিমান করে হিজরত করছিলেন, হিজরত করতে যখন যাচ্ছিল, পথের মধ্যে একটা নৌযানে উঠেছিল। সাগরের এই নৌযানে এত বেশি লোক উঠেছিল, ঝড় তুফানে নৌযান জাহাজ ডোবার উপক্রম হলো। এবার লটারি করলো, কিছু মানুষকে সাগরে ফেলে দেওয়া হবে। লটারিতে প্রথম নাম উঠল ইউনুস আলাইহিস সালামের। ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। ইউনুস আলাইহিস সালাম তাকে ফেলে দেওয়া হলো। অনেক বড় মাছ তাকে গিলে ফেললো। আল্লাহ মাছকে বললেন, মাছ, এই ইউনুস আলাইহিস সালাম তোর আহার নয়, তোর পেট হলো তার জন্য বন্দিখানা, কারাগার, জেলখানা। আমি যখন যা আদেশ করব তুই আমার আদেশ পালন করবি। এই মাছ তখন নিয়ে তাফসিরে মাঝহারির মধ্যে এসেছে, সপ্ত জমিনের তলদেশে চলে গিয়েছিল। 6000 বছর দূরত্ব সমপরিমাণ গভীর তলদেশে চলে গিয়েছিল। সপ্ত জমিনের তলদেশে গিয়ে জায়নামাজ তালাশ করলো। মাছের পেটে জায়নামাজ না পেয়ে বলল, আল্লাহ, এই মাছ আমাকে কোথায় নিয়ে এসেছে আমি জানি না, এই মাছের পেটকে আমি জায়নামাজ বানালাম। আমি জানি এত গভীর তলদেশে আমারে নিয়ে আসা হয়েছে, আমি যদি ডাকি সাহায্যের জন্য কেউ আমার জন্য এখানে বাঁচাইতে আসবে না। তখন সেই মাছের পেটকে জায়নামাজ বানাইয়া মধুর কণ্ঠে আল্লাহরে ডাকা শুরু করলো। এই ডাক ফেরেশতারা শুনে আল্লাহরে প্রশ্ন করেছিল, আল্লাহ, মধুর কণ্ঠে এই ডাকের আওয়াজ কোত্থেকে আসে, জিকিরের আওয়াজ কোত্থেকে আসে?
আল্লাহ বলল, ফেরেশতারা রে, আমার নবী ইউনূসকে আমি মাছের পেটে বন্দি করে গভীর তলদেশে পাঠিয়েছি, ওখানে বসে এখন আমার ইউনূস কখন আমারে ডাক দেয় আমি অপেক্ষায় আছি। তাফসিরের মধ্যে এসছে, তখন যদি আল্লাহরে ডাক না দিত কিয়ামত পর্যন্ত ওখানেই তার সমাধি হতো, কিয়ামত পর্যন্ত ওই মাছের পেটেই তার থাকা লাগতো। সপ্ত জমিনের তলদেশে গিয়ে বলল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার সমকক্ষ কেউ নেই, আমি নিজের প্রতি জুলুম করে ফেলেছি, আমি জানি তুমি ছাড়া আর সাহায্য করার মতো আমার কেউ নাই, তুমি আমার এখান থেকে উদ্ধার করো। যখনই ইউনূস আলাইহিস সালাম ডাক দিলেন, আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়ে সপ্ত জমিনের তলদেশ থেকে আবার জমিনের উপরে তাকে উঠায় আনলেন। বলুন সুবহানাল্লাহ। ডাকটা তো ওইভাবে দিতে হবে, ওইভাবে ডাকটা তো দিতে হবে। আপনারা জানেন ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা অপরাধের মধ্যে নামাতে চেয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম সমস্ত দরজাগুলো এক এক করে বন্ধ করে যখন একেবারে নির্জন গৃহে নিয়েছিলেন, তখন আল্লাহরে বলেছিলেন, আল্লাহ আমি নিষ্পাপ থাকার চেষ্টা করেছি, চিরকাল আমি নিষ্পাপ থাকতে চাই। আল্লাহ আমি জানি আমার বের হওয়ার সমস্ত দরজাগুলো তালা দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। ও আল্লাহ, আমি অপরাধ করতে চাই না, আমি বাঁচতে চাই, অপরাধ থেকে বাঁচতে চাই, তুমি আমার দিকে একটু রহমতের দৃষ্টি ফেরাও আর আমাকে তোমার আশ্রয় একটু তুলে নাও। এভাবে করে যখন দৌড় দিয়ে বিসমিল্লাহ বলে দরজা লাগানো, তালা লাগানো, সেই তালার উপরে এক এক করে হাত দিল আর দৌড়াতে থাকলো। আল্লাহ তাআলা ওই ডাকে এমন ভাবে সাড়া দিলেন, বন্ধ তালা, বন্ধ তালা, বন্ধ কপাট, এই ডাকের কারণে সবগুলো টাস টাস করে আল্লাহ রব্বুল আলামিন খুলে দিয়েছে। সমস্ত তালাগুলো খুলে গেল, সদর দরজায় দৌড়িয়ে গেল। কিন্তু আমরা যখন বিপদে পড়ি তখন না, যখন প্রয়োজন হয় তখন আল্লাহকে আগে না বলে দুনিয়ায় মানুষের কাছে, দুনিয়ার কাছে হাত পাতি। এই জন্য আল্লাহ দুনিয়ার সমস্ত জায়গায় ঘুরাতে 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 যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন বলি, হে আল্লাহ আমার দিকে একটু তাকাও।
বিপদ যখন হয়, সাহায্যের সব দরজা যখন বন্ধ হয়ে যায়, তখন আল্লাহর কাছে সাহায্যের হাত পাতি। কিন্তু এই যে প্রিয় বান্দাদের কথা বলছি, মুমিনদের কথা, এরা কিন্তু সবার আগে আল্লাহরে বলতো তাদের প্রয়োজন, এবং তাদের দিলটা পরিষ্কার করেছিল তারা। এই জন্য এই ডাকে আল্লাহ সাড়া দিয়েছিল। কিন্তু আমাদের দিলে তো ময়লা, দিলে তো কয়লা, এটা আজকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে এখান থেকে যেতে হবে। আমার ভাইরা, আপনারা জানেন মুসা আলাইহিস সালামকে যখন 16 লক্ষ ফেরাউনের অনুসারীরা তাড়া করতে করতে নীল দরিয়া পর্যন্ত নিয়ে এসেছিল, তখন পিছনে ফিরে দেখে 16 লক্ষ সৈন্য অস্ত্র শস্ত্র নিয়ে মুসা আলাইহিস সালামকে তাড়া করছেন। ডানে সৈন্য, বামে সৈন্য, সামনে হলো নীল দরিয়া। তখন 6 লক্ষ অনুসারী ছিল মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে আকাশের দিকে তাকায় বলল, আল্লাহ আমার রাস্তা লাগবে, কেমনে তুমি বানাবা আমি জানি না, আমার রাস্তা বানায় দাও। ডানে বামে ফেরাউনের সৈন্য, পিছনে সৈন্য, এই নীল দরিয়া পার হয়ে ওপারে আমার যেতে হবে, কেমনে বানাবা জানি না, আমার জন্য তুমি রাস্তা বানায় দাও। আল্লাহ বললেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল-বাহর ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়া ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ বললেন, মুসা যখনই আমার কাছে আবদার করলো, আমি নীল দরিয়ে দিয়া রাস্তা বানিয়ে আমি বনি ইসরাইলদেরকে আমি ওপারে পার করে দিলাম। আর ফেরাউন যখন সমস্ত সৈন্য সামন্ত নিয়ে ঔদ্ধত্য প্রকাশ করে, জুলুম করে, সীমা লঙ্ঘন করে আমার মুসার পিছে তাড়া করছিল, তখন ওরে আমি নীল দরিয়ায় ডুবিয়ে চুবিয়ে মারলাম।
যখন মারছিলাম তখন বলছিল, আল্লাহ আমি ঈমান আনলাম তার প্রতি, মুসার অনুসারীরা যার প্রতি ঈমান এনেছে, আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত, আমার বাঁচাও। তাফসিরে এসেছে 12টা রাস্তা বানালেন, কারণ এই 6 লক্ষ লোক পার হতে তখন 12টা রাস্তা দরকার ছিল। দুই পাশ থেকে পানি সরিয়ে দিলেন, পানিটা ছিল স্বচ্ছ গ্লাসের মতো পরিষ্কার। 12টা রাস্তা দিয়ে একসাথে 6 লক্ষ অনুসারী পার হয়েছে এবং সর্বডানের রাস্তার লোকেরা সর্ববামের রাস্তার লোকদেরকে দেখে আত্মীয় স্বজন কেউ রয়েছে কিনা পিছনে একসাথে দলবদ্ধভাবে সবাই ওপারে উঠেছে। সর্বশেষ জন যখন ওপারে উঠল আর মুসা আলাইহিস সালামের সর্বশেষ জন যখন নীল দরিয়ার মাঝ বরাবর আসলো, তখন আল্লাহ তাআলা বললেন যে আমার প্রিয় বান্দার জন্য এই ব্যবস্থা করেছিলাম, আমার প্রিয় বান্দা মুসার ডাকে সাড়া দিয়ে এই সুযোগ ফেরাউনদের জন্য আমি করিনি, এখন সুতরাং পানি তোমার নিয়ন্ত্রণ তুমি ছেড়ে দাও। তখন দুই পাশ থেকে পানি যখন আসতে লাগলো, পানির বাড়ি, এটা যারা সাগর মহাসাগরে যারা গিয়েছেন বা কোনো ফুটেজ দেখেছেন তারা বুঝতে পারবেন যে ঢেউ কারে কয়, পানির ঢেউ কত বড় হতে পারে। সেই ঢেউতে চুবিয়ে আল্লাহ তাআলা তাদেরকে নিশ্চিহ্ন করলেন আর বললেন, আমারে মুসা ডাকার মতো ডাক দিয়েছিল, সেজন্য আমি এত কিছু চিন্তা করিনি, আমি নীল দরিয়ার বুক চিরেই তার জন্য রাস্তা বানিয়ে দিয়েছি। এবং তাফসিরে আসছে সে রাস্তা ছিল এত সুন্দর কার্পেটিং করা, এই যে ওপারে এত মানুষ চলে গেল, কারো পায়ে একটা বালুকণা পর্যন্ত লাগে নাই। নূহ আলাইহিস সালামের কথা আপনারা জানেন, অনেকগুলো আয়াতে তার কথা আলোচনা হয়েছে কোরআনের। নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত দিনে রাতে গোপনে প্রকাশ্যে আলোতে আধারে আল্লাহর দ্বীনের দাওয়াতি কাজ করেছেন। এত হায়াত আল্লাহ দিয়েছেন তাকে, কিন্তু অনুসারী পেয়েছিলেন মাত্র 80 জন। এই 80 জনে যখনই দাওয়াত দিত তখন নূহ আলাইহিস সালামের বলতো, তুমি যদি দাওয়াত বন্ধ না করো তাহলে পাথর মেরে তোমার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেব। এদিকে সে দাওয়াত দিত, ওদিকে তারা পাথর মারত। যন্ত্রণায় আঘাতে আঘাতে নূহ আলাইহিস সালাম প্রথমে দোয়া করতো তাদের জন্যে। এরপরে এই 950 বছর যদি একটা মানুষের জুলুম করে কত আর সহ্য করা যায়। 950 বছর পর আল্লাহরে ডাক দিলেন, আল্লাহ আল্লাহ আমি আর এই জুলুম সইতে পারি না, তোমার হাতে আমারে রক্ষা করো, তুমি হেফাজত করো আমারে। আল্লাহ বললেন,
وحملناه على ذات ألواح ودسر تجري أعيننا جزاء لمن كان كفر ولقد تركناها آية فهل من مدكر فكيف كان عذابي ونذر।
আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নুহুরে, 950 বছর পর্যন্ত অপেক্ষা করেছো, 950 বছর পরে আমার কাছে সাহায্য যখন চেয়েছো, আমি তোরে সাহায্য করব। কাঠ এবং পেরেক দিয়ে একটা নৌকা বানাও। কাঠ এবং পেরেক দিয়ে নৌকা বানালেন।